নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো দাদা বৌদির biriyani. খুব সহজেই বানানো যায়। অনেকেই দূরে থাকেন, কলকাতায় থাকেন, তারা গিয়ে খেতে পারেন না। আপনারা এইভাবে ঘরে বানালে একদম দাদা বৌদির biriyani দোকানে যেরকম হয় ঠিক তেমনি লাগবে। আমি এরমভাবে বানিয়ে দেখাবো, আপনারা ঠিক তেমনিভাবে করবেন, করে বানিয়ে খাবেন, পরে আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে Please like, share, subscribe করবেন। ঢাকা দিয়ে দিলাম, ফুটে উঠুক। জলটা ফুটে উঠছে। এবার আমি চালটা দেব। সুন্দর একটা গন্ধও বেরিয়েছে মশলাগুলোর। চালটা দিয়ে দেবো। এবার আমি দেড় কিলো চিকেনের মধ্যে সাতশো গ্রাম চাল দিয়েছি, Dehradun Rice. ঢাকা দিয়ে দিলাম। বিরিয়ানিতে ফ্লেভারের জন্য আমি একটা জল রেডি করছি। ওটাতে কেওড়া জল দেব এক চামচ, আর দু ফোঁটা মিঠা আতর দেব, কিছুটা জাফরান। আমি দেড়শো গ্রাম দুধ নিয়েছি, ওর মধ্যে কিছুটা খোয়া ক্ষীর দিয়ে দিচ্ছি, আর এলাচ গুঁড়ো দিয়ে দেবো কিছুটা, দিয়ে এটা গুলে নেব। বিরিয়ানির মশলার জন্য আমি নিয়েছি হলো দুটো বড় এলাচ আর Jaitri, জায়ফল, দুটো দারচিনির টুকরো, একটু শাহজিরা, শাহমরিচ আর প্লেন জিরা আর গোটা ধনে। এটা আমি হালকা একটু তেলে আমি একটু ভেজে গুঁড়ো করে নিচ্ছি। তো ভাজা হয়ে এসছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার নামিয়ে নেবো, নাহলে বেশি ভাজা হয়ে যাবে। আমি বিরিয়ানির জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দিচ্ছি ওর মধ্যে দু চামচ। এবার পেঁয়াজ ভাজার জন্য পেঁয়াজ দিয়ে দেবো, অনেকটা পেঁয়াজই লাগবে এটাতে। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে, একদম পুরোপুরি লাল হওয়ার আগে আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু বড় বড় করেই কাটতে হবে। লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, এর মধ্যেই আবার মাংসটাও বয়েল হবে। আলুটা হয়ে গেলে নামিয়ে নেব, তারপর মাংসটা দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার নুন দিয়ে দেবো পরিমাণ মতো। এর মধ্যে জল দিয়ে দেবো।
এটা সেদ্ধ হতে থাকুক, তারপর একটু আদা রসুনের জল দেব। আমি আদা রসুনের পেস্ট করে ওইটা ছেঁকে নিয়েছি, আপনারা পেস্টও দিতে পারেন, কিন্তু আমি ছেঁকে জলটা দিয়েছি। চিনি দিয়ে দেবো দু চামচ, যেটা করে রেখেছিলাম মশলাটা, ওই মশলাটা দিয়ে দিচ্ছি এক চামচ। ফ্লেভারটা ওর মধ্যে আলুর মধ্যে ঢুকবে। তাহলে আলুটা খুব ভালো করে সেদ্ধ হোক, তারপর নামাবো আলুটা। আলুটা এবার তুলে নিচ্ছে, আলুটা সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। এবার চিকেনটা দেবো। চিকেনটা এই জলটার মধ্যে সেদ্ধ হবে, এর মধ্যে সমস্ত মশলা সব দেওয়া আছে। এটা ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। আমি এই সসপ্যানটা বসিয়ে নিয়েছি, ওই এটাতেই আমি biriyani করি। এটা আমার একটা ঢাকনা আছে, খুব সুন্দর দম দেওয়া যায় এটা দিয়ে। ওর জন্য আমি চিকেন আলু সেদ্ধটা এর মধ্যে ঢেলে নিয়েছি। নিয়ে এবার আলু বোকরাটা দেবো, পাঁচ ছটা আলু বোকরা আর একটু biriyani মশলা। আর প্রথমে সিক্সটি পার্সেন্ট রাইসটা হয়েছে ওইটা দেবো আগে, এটা আগেই নামিয়ে রেখেছিলাম। প্রথমে সিক্সটি পার্সেন্ট হওয়ার পর তারপর আর একটু এইট্টি পার্সেন্ট হয়েছে ওই রাইসটা দিচ্ছি। রাইসগুলো এবার দিয়ে দিচ্ছি সবগুলো, ঢেলেই দিই। এবার প্রথমে গুঁড়ো মশলাটা দিই, এই ভাজা মশলাটা করে রেখেছিলাম। এবার ফ্লেভারের জলটা দিয়ে দেবো। এবার খোয়া ক্ষীর আর দুধ মেশানো আর এলাচ গুঁড়ো মেশানো এটা দেবো। একটু নুন দিয়ে নিচ্ছে, চিকেনটা উপরে দিচ্ছে, একটু ঘি দিয়ে দেবো দু চামচ। আমি প্রথমে চাটুটা বসিয়ে নিয়েছি, একদম সরাসরি ফ্রাই প্যানটা বসালে ওটা তলাটা লেগে যেতে পারে, ওই জন্য চাটুর মধ্যে হিট হবে।
প্রথমে আমি এটা পনেরো মিনিটের জন্য হাই হিটে রেখেছি, আবার দশ মিনিটের জন্য লো হিটে করব। নিভিয়ে দিয়ে আবার দশ মিনিট রেখে দেবো, তারপর খুলবো। এবার ঢাকনাটা খুলবো। হয়ে গেছে আমার, দেখুন কিরম ধোয়া বেরোচ্ছে। কালারও সুন্দর এসছে, আমি কিন্তু কোনো কালার মেশাইনি।